আজকের ক্লাসে আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট দেখব। তো এখানে খেয়াল করো, এখানে বলছে তিনটি সংখ্যার ভিতরে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট, কিন্তু পরীক্ষায় কিন্তু দুটি সংখ্যার ভিতরে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আসে। আর দুটি সংখ্যাটা তুমি যদি ভালোভাবে বোঝো সেক্ষেত্রে তিনটা সংখ্যার ক্ষেত্রে তোমার কিন্তু বোঝা সুবিধা হবে। তো চলো আজকে আমরা শিখব দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। প্রথমে আমরা অ্যালগরিদমটা লিখে নিচ্ছি। তোমরা জানো যে অ্যালগরিদমের ক্ষেত্রে কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের লিখতে হয়। তো স্টেপ ওয়ানে আমরা সবসময় কী করি বলতো? সবসময় আমরা স্টার্ট করি। আর স্টেপ টুতে আমাদের ইনপুটগুলো কী কী নিয়ে কাজ করবো সেগুলো আমাদের নিতে হবে। যেহেতু আমরা দুইটা সংখ্যার ভিতরে ক্ষুদ্রতমটা নির্ণয় করবো, আমরা দুইটা সংখ্যাকে এ এবং বি ইনপুট করে নিলাম। এরপরে স্টেপ থ্রিতে আমরা আসলে প্রশ্ন করব যে এটা কি বি থেকে ছোট কিনা। হ্যাঁ, যদি এটা আসলে ছোট হয়ে থাকে তাহলে আমরা প্রিন্ট করব এ। এক্ষেত্রে আমরা কি করব? প্রিন্ট এ। আবার এটা তো নাও হতে পারে যে না এ ছোট না, সেক্ষেত্রে আমরা কি করব? গো টু নেক্সট স্টেপে যাব। পরবর্তী স্টেপ মানে স্টেপ কত? তাহলে স্টেপ ফোর। স্টেপ ফোরে কী হবে? আমরা আবার কোশ্চেন করব, তাহলে নিশ্চয়ই বি ছোট এর চাইতে, বিটা ছোট। যদি ইয়েস হয় যে হ্যাঁ বি ছোট, আমরা যেহেতু ছোট সংখ্যাটাই প্রিন্ট করব সেক্ষেত্রে আমরা প্রিন্ট করব প্রিন্ট বি। এবং যদি নো হয় অর্থাৎ বি ছোট না, এখানে আমরা দেখলাম এই জায়গাটায় আমরা দেখলাম এ ছোট না, আবার এই জায়গায় যদি হয় বি ছোট না, তাহলে এও ছোট না বিও ছোট না, তাহলে আমরা কোনো একটা তো ছোট হবে, কোনোটাই যদি ছোট না হয় তাহলে আমরা প্রিন্ট করব কি? প্রিন্ট করব ইকুয়াল প্রিন্ট করব। যেহেতু এও ছোট হলো না বিও ছোট হলো না, তাহলে আমাদেরকে প্রিন্ট ইকুয়াল দিতে হবে। এবং সর্বশেষ স্টেপে আমাদের এটা কি হয়ে যাবে বলো তো? ইন্ড হয়ে যাবে। এভাবে আমরা স্টার্ট নিলাম। এরপরে কি করতে হয়? ইনপুটগুলো নিতে হয়। তোমরা জানো যে ইনপুটে সামান্তরিক অঙ্কন করা লাগে। ইনপুট এ নিবা এবং বি নিবা। এরপরে কি করছো? প্রশ্ন করছো। কি প্রশ্ন করছো? যে এটা অ্যাকচুয়ালি ছোট কিনা, এটা বি থেকে ছোট কিনা। যদি এটা ছোট হয়ে থাকে, যদি ইয়েস হয়, সেক্ষেত্রে কি প্রিন্ট করবো আমরা? প্রিন্ট এ। আবার যদি কোনো কারণে, অবশ্যই তোমরা কিন্তু এভাবে প্রবাহটা দিয়ে দিবে। আবার যদি নো হয় যে না এ ছোট না, সেক্ষেত্রে কোনটা ছোট সেটা তো আমাদের ফাইন্ড আউট করতে হবে, তাই না? সেক্ষেত্রে আবার আমরা প্রশ্ন করব নিশ্চয়ই বি ছোট। যদি ইয়েস হয় তাহলে আমরা কি প্রিন্ট করব? এবার কিন্তু প্রিন্ট দিয়ে আমরা বি প্রিন্ট করব। আবার যদি বিও যদি ছোট না হয়, এখানে দেখলাম এও ছোট হলো না, এই জন্য এদিকে আসলো, এখানে এসে বিও যদি ছোট না হয় সেক্ষেত্রে আমরা প্রিন্ট করব, কি প্রিন্ট করব বলো তো? Print equal. তো এখানে কিন্তু আমরা ইন্ট করে দেব।
আর এরপরে দেখো কোনো কারণে যদি ধরো এর মান হলো 7, বির মান হলো 20, তো সেক্ষেত্রে এটাই তো ছোটো হলো, তাই না? বিটাই তো বড় হলো, তাহলে ইয়েস হবে, এ ছোটো, তাহলে প্রিন্ট এ, তাহলে এখানে হয়ে এই এ প্রিন্ট করে কিন্তু প্রোগ্রামটা শেষ হবে। তো সেক্ষেত্রে তাহলে ইনটা কেমনভাবে হবে, এই যে এভাবে তোমরা দিয়ে দিবা। একইভাবে বিউ তো ছোটো হইতে পারে, সেক্ষেত্রে এইদিকে এসে এই দিক দিয়ে এসে এইদিকেও শেষ হয়ে যেতে পারে। আশা করতেছি তোমরা সবাই বুঝেছো। কারো কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ।